বর্তমান সময়ের স্মার্টফোনগুলোর পিছনে একাধিক পরিমাণে ক্যামেরা থাকে। পিছনে একাধিক ক্যামেরা দেখে আমরা অনেকেই কনফিউজ হয়ে যাই এবং অনেকেই জানি না একটার অধিক যে ক্যামেরাগুলো রয়েছে সেই ক্যামেরাগুলোর আসল কাজ কি। তো বিস্তারিত জানাবো এই ভিডিওতে। পয়েন্ট নাম্বার 1, যে স্মার্টফোনটির পিছনে দুটি ক্যামেরা থাকে সে স্মার্টফোনটির দ্বিতীয় ক্যামেরাটি ব্যবহার করা হয়ে থাকে ডিএফ সেন্সরের জন্য। ডিএফ সেন্সর হচ্ছে পোর্ট্রেট মোডে ফটো ক্যাপচার করার জন্য একটি টেকনোলজি। ডিএফ সেন্সরের মাধ্যমে আপনি যে কোনো ফটো পোর্ট্রেট মোডে ক্যাপচার করতে পারবেন। এর মানে হচ্ছে স্মার্টফোন দিয়ে ডিএসএলআর এর মধ্যে পিছনের ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করে ফটো ক্যাপচার করার জন্য, যেটি মেইন সাবজেক্টের উপরে ফোকাস রেখে বাকি ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করে দেয়, সেটা হচ্ছে ডিএফ সেন্সরের কাজ। মানে দুটি ক্যামেরা থাকলে সেটা ব্যবহার করা হয়। পয়েন্ট নাম্বার 2, তিনটি ক্যামেরা থাকলে কি কাজ করা হয়? তিনটি ক্যামেরা থাকলে থার্ড ক্যামেরাটি ব্যবহার করা হয়ে থাকে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সের জন্য। আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটি ব্যবহার করা হয়ে থাকে গ্রুপ ফটো ক্যাপচার করার জন্য। আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটি আপনাকে দেবে মেইন ক্যামেরা থেকে অনেকটা বেশি ওয়াইড ফটো, অর্থাৎ মেইন ক্যামেরা দিয়ে আপনি একটি ফটো ক্যাপচার করলে যতটা ওয়াইড পাবেন বা যতটা রিসাইজ পাবেন, আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স দিয়ে ফটো ক্যাপচার করলে তার থেকে অনেকটা বেশি ওয়াইড এবং বেশি রিসাইজ পাবেন। এর মানে হচ্ছে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স দিয়ে আপনি যে কোনো ফটো ক্যাপচার করলে তার আশেপাশের যে কোনো দৃশ্য, আশেপাশের দৃশ্য অনেকটা বেশি ধারণ করতে পারে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, কারণ সেটির ওয়াইড অ্যাঙ্গেল অনেকটা বেশি থাকে এবং আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটির গ্লাসটিও থাকে অনেকটা বেশি ওয়াইড নিয়ে, যে কারণে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটি ব্যবহার করা হয়ে থাকে গ্রুপ ফটো ক্যাপচার করতে অথবা বেশি ওয়াইড জুড়ে যে কোনো ফটো ক্যাপচার করার জন্য ব্যবহার করা হয় আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স। এখানে আরও একটি বিষয় থাকে, সেটি হচ্ছে থার্ড ক্যামেরায় কিছু স্মার্টফোনে থাকে ম্যাক্রো লেন্স হিসাবে। যদি ম্যাক্রো লেন্স থাকে সেক্ষেত্রে ম্যাক্রো লেন্সটিকে ব্যবহার করা হয়ে থাকে যে কোনো ছোট ছোট বস্তুকে ক্যাপচার করার জন্য, বলা যায় এক ধরনের অনুবীক্ষণ যন্ত্রের মতো। যদিও অনুবীক্ষণ যন্ত্রের সাথে কখনো কম্পেয়ার করা যায় না, তবে স্মার্টফোন দিয়ে যতটা ছোট বস্তু ক্যাপচার করা সম্ভব সেটা ম্যাক্রো লেন্সের মাধ্যমে ক্যাপচার করা হয়। পয়েন্ট নাম্বার 3, এরপরে যে ক্যামেরাটি থাকে সেটি ব্যবহার করা হয়ে থাকে টেলিফটো লেন্সের জন্য। টেলিফটো লেন্স হচ্ছে টোটালি জুমের জন্য ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ আপনি মেইন ক্যামেরা দিয়ে যতটা জুম করতে পারবেন তার থেকে অনেকটা ক্লিয়ারলি এবং অনেকটা স্পষ্টভাবে জুম করতে পারবেন টেলিফটো লেন্সের মাধ্যমে। কিছু স্মার্টফোনে 5x optical zoom থাকে, 10x optical zoom থাকে। টোটালি টেলিফটো লেন্সটা জুমের জন্য ব্যবহার করা হয়ে থাকে, যেটি আপনি সাধারণ ক্যামেরা থেকে জুম করলেও অনেকটা ক্লিয়ারলি ফটো ক্যাপচার করতে পারবেন এবং ফটো রিজলিউশন ঠিক থাকবে, ফটো জুম করার পরও ফেটে যাবে না বা নষ্ট হয়ে যাবে না। এটি হচ্ছে মেইনলি টেলিফটো লেন্সের কাজ। পয়েন্ট নাম্বার 4, এবারে সবকটি ক্যামেরা আলাদাভাবে অ্যানালাইজ করে দেখা যাক। মেইন ক্যামেরাটি বাদ দিলে থাকে সেকেন্ড ক্যামেরা, অর্থাৎ যে স্মার্টফোনের পিছনে দুটি ক্যামেরা থাকে সেখানে দ্বিতীয় ক্যামেরাটি ডিএফ সেন্সর হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। যে স্মার্টফোনটির পিছনে তিনটি ক্যামেরা থাকে সে স্মার্টফোনটির থার্ড ক্যামেরাটি ব্যবহার করা হয়ে থাকে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সের জন্য। যে স্মার্টফোনটির পিছনে চারটি ক্যামেরা থাকে সে স্মার্টফোনটির পিছনে 4 নাম্বার ক্যামেরাটি ব্যবহার করা হয়ে থাকে ম্যাক্রো লেন্সের জন্য অথবা টেলিফটো লেন্সের জন্য।
আর যে স্মার্টফোনটির পিছনে 5টি ক্যামেরা ব্যবহার করা হয়ে থাকে সে স্মার্টফোনটির পিছনে ম্যাক্রো লেন্স এবং টেলিফোটো লেন্স দুটি ব্যবহার করা হয়ে থাকে। সর্বমোট মেইন ক্যামেরা সহ 5টি ক্যামেরা ব্যবহার করা হয়ে থাকে। এখনও পর্যন্ত মাল্টিপল ক্যামেরা ব্যবহৃত স্মার্টফোনগুলোর মধ্যে পিছনে 4টি ক্যামেরা রেগুলার হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। তবে Xiaomi কোম্পানির Mi Note 10 স্মার্টফোনটির পিছনে 5টি ক্যামেরা রয়েছে, যার দুটি ক্যামেরায় রয়েছে টেলিফটো লেন্সের জন্য। সবশেষে কমেন্ট বক্সে এটা লিখে জানাতে পারেন আপনি যে স্মার্টফোনটি ব্যবহার করছেন সে স্মার্টফোনটির পিছনে কতটি ক্যামেরা রয়েছে। এছাড়াও চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার প্রথমে দেখার জন্য। সবশেষে thanks for watching this video.